নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সকলকে আমাদের গল্পকথা পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে এবং এই youtube চ্যানেলের প্রতি তোমাদের অকুণ্ঠ ভালোবাসা এবং সাপোর্টের জন্য অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর হ্যাঁ, সবাইকে bangla শুভ নববর্ষের অনেক অনেক শুভকামনাও জানাই। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে অক্ষয় তৃতীয়ার পূজা বিধি শেয়ার করে নেব। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়া তিথি সনাতন হিন্দু ধর্মে অত্যন্ত বিশেষ একটি তিথি। এই বছর অর্থাৎ ইংরেজি 2025 এবং bangla 1432 সালের অক্ষয় তৃতীয়া পালিত হবে আগামী 30শে এপ্রিল, বাংলায় 16ই বৈশাখ বুধবার। তৃতীয়া তিথি শুরু হবে আগের দিন অর্থাৎ মঙ্গলবার 29শে এপ্রিল, বাংলায় 15ই বৈশাখ রাত্রি 8টা বেজে 24 মিনিট থেকে এবং তা স্থায়ী হবে বুধবার 30শে এপ্রিল বাংলায় 16ই বৈশাখ সন্ধে 6টা বেজে 12 মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়ার দিন হালখাতা উপলক্ষে বিভিন্ন দোকানে lakshmi ganesh পুজোর প্রচলন আছে। এছাড়াও বাড়িতেও অনেকে lakshmi ganesh পুজো করে থাকেন। এছাড়াও এই দিন ভগবান শ্রী vishnu এবং kubera দেবের পুজোরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। কারণটাও আমি তোমাদের বলে দিচ্ছি। ভগবান শ্রী vishnu র ষষ্ঠ অবতার শ্রী পরশুরাম এই অক্ষয় তৃতীয়া তিথিতে জন্মগ্রহণ করেছিলেন এবং এই অক্ষয় তৃতীয়া থেকেই শ্রী হরির চন্দনযাত্রা উৎসবের শুভ সূচনা হয়। কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব এই অক্ষয় তৃতীয়া তিথিতে তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেছিলেন। তাই অক্ষয় তৃতীয়ার দিন lakshmi ganesh পুজোর সাথে ভগবান শ্রী vishnu এবং kubera দেবের পুজো করলে তা অত্যন্ত শুভ ফল প্রদান করে। আমরা নিজেরা বাড়িতে পুরোহিত ছাড়া সহজ পদ্ধতিতে অক্ষয় তৃতীয়ার দিন কিভাবে মা lakshmi, ভগবান শ্রী ganesh, শ্রী vishnu এবং kubera দেবের পুজো একসাথে করে নিতে পারি সেটাই আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। অক্ষয় তৃতীয়ার পুজো এবং হালখাতার শুভ সময় আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই অক্ষয় তৃতীয়ায় যে কোনো শুভ কাজ করলে তার ফল হয় অক্ষয়। যে কোনো কিছু শুভারম্ভের জন্য এই তিথি অত্যন্ত প্রশস্ত। এছাড়াও অক্ষয় তৃতীয়ায় গঙ্গা স্নান এবং দানেরও বিশেষ মাহাত্ম্য আছে। গঙ্গা স্নানের শুভ সময় স্ক্রিনে দেওয়া রইল। এই দিন অনেকেই সোনা, রূপো এবং অন্যান্য মূল্যবান ধাতু ও সম্পত্তি ক্রয় করেন। সোনা রূপো ছাড়াও এদিন lokkhi কড়ি, পদ্মবীজ, সৈন্ধব লবণ, যব, মাটির জিনিস, কর্পূর, ময়ূর পালক, ছাতু, ঘি, গোলাপ জল, হলুদ ইত্যাদিও কেনাকাটা করা বিশেষ শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ায় কেনাকাটা করার শুভ সময়ও আমি স্ক্রিনে দিয়ে রাখলাম।
চলো বন্ধুরা, এবার ভিডিওর মূল পর্বে প্রবেশ করি, অর্থাৎ পুজো বিধি শুরু করা যাক। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, মালা, বেলপাতা এবং তুলসী পাতায় গঙ্গা জল, অগরু, চন্দন এবং কর্পূরের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি আচমন আর vishnu স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম vishnu, নম vishnu, নম vishnu. ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি নমসূচি নমসূচি। প্রথমেই আমি ধূপ এবং দীপ ধরিয়ে নিয়েছি। আমি এখানে তিল তেলের প্রদীপ ধরিয়েছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। প্রদীপে আমি সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু কর্পূরের গুঁড়ো, একটা ছোট গোটা এলাচ এবং একটা গোটা লবঙ্গ অর্থাৎ ফুলসহ লবঙ্গ দিয়ে রেখেছি। অক্ষয় তৃতীয়ার পুজোর জন্য আমি এখানে আলাদাভাবে একটা আসন প্রস্তুত করে নিয়েছি। একটা পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তার উপর আমি কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে কর্পূরের গুঁড়ো, ফুলের পাপড়ি এবং গোটা আতপ চাল দিয়ে আমি পুজোর আসনটি প্রস্তুত করেছি। আসনের ওপর আমি মা lakshmi এবং ভগবান শ্রী ganesh এর বিগ্রহ বসিয়ে নিয়েছি এবং পান সুপারি দ্বারা আমি ভগবান শ্রী vishnu এবং kubera দেবকেও স্থাপনা করে নিয়েছি। ভগবান শ্রী ganesh এর ডান দিকে আমি kubera দেবকে স্থাপন করেছি এবং মা লক্ষ্মীর ডান দিকে আমি ভগবান শ্রী vishnu কে স্থাপন করেছি। আমি দুটো পান পাতা নিয়েছি। পান পাতার ওপরে সাদা চন্দনের ফোঁটা দেওয়া আছে, তার উপরে কিছুটা ফুলের পাপড়ি এবং গোটা আতপ চাল রেখে আমি দুটো পান পাতার ওপর দুটো সুপারি রেখেছি। সুপারিগুলিতে মৌলি সুতো জড়ানো আছে। এইভাবে আমি ভগবান শ্রী vishnu এবং kubera দেবকে স্থাপন করে নিয়েছি। তোমাদের কাছে যদি kubera দেবের চিত্রপট বা বিগ্রহ থাকে তোমরা সেটাও পান সুপারির বদলে রাখতে পারো। বন্ধুরা, আমি এখানে চার হাতের মা লক্ষ্মীকে বসিয়েছি, তোমরা দু হাতের মা লক্ষ্মীরও পুজো করে নিতে পারো এবং একইভাবে পুজো হবে। মা লক্ষ্মীর পাশে আমি ধানের ছড়া আর সিঁদুর ভরা গাছ কৌটো রেখেছি। এছাড়াও মায়ের আলতা সিঁদুর এবং শাঁখা পলা নোয়াও আমি পুজোর আসনে রেখেছি। এগুলো নতুন আলতা সিঁদুর শাঁখা পলা নোয়া নয়। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে যেগুলি আমি নিবেদন করেছিলাম সেই আলতা সিঁদুর শাঁখা পলা নোয়াই আমি পুজোর আসনে রেখেছি। ভগবান শ্রী ganesh, মা lakshmi, ভগবান শ্রী vishnu এবং kubera দেবের উদ্দেশ্যে হাত জোড় করে আমি অনুরোধ করছি যাতে তারা আমার গৃহে এসে এই যৎসামান্য পূজা গ্রহণ করেন। এবার আমি স্নানবিধি সম্পন্ন করে নেব। আমি হাতে একটা পরিষ্কার শুকনো কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টি আমি পরিষ্কার জল দিয়ে একটু ভিজিয়ে নিচ্ছি।
এরপর এতে দিচ্ছি একটুখানি গোলাপ জল আর দিচ্ছি একটু অগরু। এবার এই কাপড়টির সাহায্যে আমি স্নানবিধি সম্পন্ন করে নেব। বন্ধুরা, তোমরা যদি ধাতব বিগ্রহে পুজো করো তাহলে তোমরা পঞ্চামৃত এবং সুগন্ধি জল দ্বারা সরাসরি অভিষেক করে নিতে পারো। আর যদি চিত্রপটে পুজো করো তাহলে তোমরা এইভাবেই স্নানবিধি সম্পন্ন করে নিতে পারো। স্নানবিধি সম্পন্ন হয়ে যাওয়ার পর আমি সবাইকে বস্ত্রস্বরূপ মৌলি সুতো নিবেদন করে দিচ্ছি। এতে সামান্য আতর লাগানো আছে। ganesh ঠাকুর, ভগবান শ্রী vishnu এবং kubera দেবকে আমি একটি করে পৈতে নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মীকে আমি একটি লাল ওড়না পরিয়ে দিয়েছি। এবার আমি ganesh ঠাকুর এবং মা লক্ষ্মীকে লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ভগবান শ্রী vishnu এবং kubera দেবকে আমি সাদা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। এবার আমি সবাইকে হলুদের তিলক পরিয়ে দিচ্ছি। ganesh ঠাকুর এবং মা লক্ষ্মীকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। ganesh ঠাকুরের তিলকে আমি কয়েকটি গোটা আতপ চাল আটকে দিলাম। ভগবান শ্রী ganesh, মা lakshmi, ভগবান শ্রী vishnu এবং kubera দেব সবাইকে আমি একটি করে চাঁদমালা নিবেদন করে দিয়েছি। বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে ঘট না পেতে পুজো বিধি দেখানোর জন্য রিকোয়েস্ট করো, তাই আজকের পুজোটা আমি ঘট না পেতেই করছি। তোমরা যারা ঘট পেতে অক্ষয় তৃতীয়ার পুজো করতে চাও তারা কিভাবে ঘট পাতবে সেই ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া রইল। ভগবান ganesh হলেন সর্বপ্রথম পূজ্য, তাই আমিও সবথেকে আগে ভগবান গণেশের পুজোই করে নিচ্ছি। প্রথমেই আমি ভগবান গণেশকে দূর্বা নিবেদন করে দিচ্ছি। ইদং দুর্বাদলং নম ওং গং গণেশায় নমঃ এই মন্ত্র সহযোগে 21টি দূর্বা দিয়ে একটি গোছা বানিয়ে আমি ভগবান গণেশের ডান কাঁধে নিবেদন করেছি। সম্ভব হলে তোমরা এরকম 3টে গোছা বানিয়ে ভগবান গণেশের দুই কাঁধে এবং মস্তকে নিবেদন করতে পারো। লাল চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি ganesh ঠাকুরকে নিবেদন করে দিয়েছি। এতে গন্ধপুষ্পে ওং গং গণেশায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি ভগবান গণেশের চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। লাল চন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিয়ে এবার আমি ganesh ঠাকুরের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। ganesh ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম গণেশায় নমঃ।
এই মন্ত্রেই আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। হাত জোড় করে আমি ganesh ঠাকুরের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশ করং দেবং হেরম্বং প্রণমাম্যহম। ganesh ঠাকুরের আরও একটি মন্ত্র আছে যেটি পাঠ করলে উনি অত্যন্ত সন্তুষ্ট হন। মন্ত্রটি হল বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এরপর আমি ভগবান শ্রী বিষ্ণুর পুজো করে নেব। প্রথমেই আমি শ্বেতচন্দন সহযোগে একটি ফুলের মালা narayan ঠাকুরকে নিবেদন করে দিলাম। এতে গন্ধপুষ্পে ওং বিষ্ণবে নারায়ণায় নমঃ এই মন্ত্র বলে আমি narayan ঠাকুরের উদ্দেশ্যে শ্বেতচন্দন সহযোগে ফুল নিবেদন করে দিচ্ছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি narayan ঠাকুরকে তুলসী দল নিবেদন করে দিলাম। শ্বেতচন্দন সহযোগে ফুল এবং তুলসী পাতা নিয়ে এবার আমি narayan ঠাকুরের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। narayan ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। এই মন্ত্রেই আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। হাত জোড় করে আমি ভগবান শ্রী বিষ্ণুর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। এবার আমি মা লক্ষ্মীর পুজো করে নিচ্ছি। প্রথমেই আমি মা লক্ষ্মীকে লাল চন্দন সহযোগে একটি ফুলের মালা নিবেদন করে দিয়েছি। এতে গন্ধপুষ্পে ওং শ্রীং লক্ষ্মীদেব্যই নমঃ এই মন্ত্র সহযোগে আমি মা লক্ষ্মীর চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে এবার আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে ইয়া গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভয়ার্ত দর্শনাৎ। এই মন্ত্রে আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি।
হাত জোড় করে এবার আমি মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এবার আমি কুবের দেবের পুজো করে নেব। প্রথমেই আমি কুবের দেবকে শ্বেতচন্দন সহযোগে একটি ফুলের মালা নিবেদন করে দিয়েছি। সাদা রং কুবের দেবের সবথেকে প্রিয়, তাই কুবের দেবের পুজোতে সাদা ফুল ব্যবহার করতে পারলে সবথেকে ভালো হয়। এতে গন্ধপুষ্পে ওং নম কুবেরায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি কুবের দেবের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিচ্ছি। শ্বেতচন্দন সহযোগে ফুল নিয়ে এবার আমি কুবের দেবের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। কুবের দেবের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওং নম কুবেরায় নমঃ। এই মন্ত্রেই আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। হাত জোড় করে এবার আমি কুবের দেবের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং ধনদায়ী নমস্তুভ্যং নিধি পদ্মাধিপায় চ ভবন্তু তৎপ্রসাদামনে ধন ধান্যাদি সম্পদ। দেখো বন্ধুরা, এখানে আমি কিছুটা যব নিয়ে নিয়েছি। মনে করা হয় অক্ষয় তৃতীয়ার দিন ভগবান শ্রী বিষ্ণুকে যব নিবেদন করা অত্যন্ত শুভ। এতে ধন সম্পদ উত্তরোত্তর বৃদ্ধি পায়। ফুল এবং তুলসী পাতা সহযোগে আমি narayan ঠাকুরকে এই যব নিবেদন করে দেব। দেখো বন্ধুরা, এখানে আমি মঙ্গল সামগ্রী সাজিয়ে নিয়েছি। আমি তিনটে পান পাতা নিয়েছি। প্রত্যেকটি পান পাতায় লাল চন্দনের ফোঁটা এবং সাদা চন্দনের ফোঁটা দেওয়া রয়েছে। পান পাতার ওপর আমি রেখেছি একটা গোটা সুপারি এবং একটা হলুদের গাঁট। এছাড়াও রয়েছে 5টা গোটা এলাচ এবং 5টা গোটা লবঙ্গ, অর্থাৎ ফুলসহ লবঙ্গ, সঙ্গে একটা ছোট দারচিনির টুকরো। এছাড়াও রয়েছে তিনটে করে lokkhi কড়ি, পদ্মবীজ এবং নাভিশঙ্খ। আর রেখেছি একটা রূপোর কয়েন। ফুল সহযোগে এগুলি আমি নিবেদন করে দেব। পুজো হয়ে যাওয়ার পর এগুলির মধ্যে থেকে পান পাতা জলে দিয়ে দিতে হবে এবং বাকি সামগ্রীগুলি একটা লাল কাপড় বা হলুদ কাপড়ে বেঁধে নিয়ে তোমরা তোমাদের ঠাকুরের সিংহাসনে রাখতে পারো বা টাকা পয়সা রাখার জায়গায় রাখতে পারো, অথবা অক্ষয় তৃতীয়ার দিন যদি তোমরা কোনো মূল্যবান ধাতু বা সম্পত্তি কেনাকাটা করো সেই সংক্রান্ত কাগজের সাথেও রাখতে পারো। ও হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা, তোমরা দেখলে যে পুষ্পাঞ্জলির সময় আমি ঠাকুরকে নিবেদন করা বেলপাতা দূর্বা আলাদা একটা পাত্রে রাখলাম। তোমরা অনেকেই আমাকে এর আগে বিভিন্ন ভিডিওতে এর কারণ জিজ্ঞেস করেছো, তো কারণটা আমি তোমাদের বলছি।
মনে করা হয় বেলপাতা স্বয়ং মহাদেবের স্বরূপ, তাই অন্যান্য দেবদেবীদের চরণে বেলপাতা না দিয়ে অনেকেই বলেন বেলপাতা ঠাকুরের মস্তকে অথবা ঘটে নিবেদন করতে অথবা আলাদা কোনো একটা পাত্রে রাখতে। এবং দূর্বাও বিভিন্নভাবে ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, vishnu এবং মহেশ্বরের সঙ্গে জড়িত, তাই দূর্বাও কোনো দেবদেবীর চরণে নিবেদন না করাই উচিত। সেই জন্যই বেলপাতা আর দূর্বা আমি আলাদা একটা পাত্রে রেখেছি। যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত তারা অনেকেই অক্ষয় তৃতীয়ার দিন খাতা পুজো করে থাকেন। খাতা অর্থাৎ হিসেবের খাতা। এই দিন খাতা পুজো করে নতুন হিসেবের খাতা ব্যবহার করা শুরু করা হয়। খাতা পুজো সাধারণত মন্দিরে গিয়ে পুরোহিতকে দিয়েই করানো হয়। তবুও তোমরা যদি ঘরে নিজেরাই খাতা পুজো করে নিতে চাও তাহলে সংক্ষেপে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে সেটা করতে পারো সেটাই এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। নতুন হিসেবের খাতার প্রথম পৃষ্ঠায় শুরুতেই লাল কালি দিয়ে শুভ অক্ষয় তৃতীয়া 1432 লিখে নিতে হবে। তার নিচে ভগবান গণেশের প্রতীক স্বরূপ তেল সিঁদুরের গোলা দিয়ে একটা স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। স্বস্তিক চিহ্নের নিচে 5টা হলুদের ফোঁটা দিতে হবে। হলুদের ফোঁটাগুলির ওপর 5টা সিঁদুরের ফোঁটাও দিতে হবে। তার নিচে মা লক্ষ্মীর প্রতীক স্বরূপ তেল সিঁদুরের গোলা দিয়ে একটা পুত্তলিকা চিহ্ন এঁকে নিতে হবে এবং ভগবান বিষ্ণুর প্রতীক স্বরূপ সাদা চন্দন দিয়ে আরেকটা পুত্তলিকা চিহ্ন এঁকে নিতে হবে। তার নিচে কয়েনের ছাপ নিতে হবে। তোমরা 1 টাকার কয়েন অথবা রূপোর কয়েন তেল সিঁদুরের গোলায় ভিজিয়ে নিয়ে সেটার ছাপ নিয়ে নিতে পারো। একটা, তিনটে বা 5টা ছাপ নিতে হবে। খাতার ভিতরে ফুল, বেলপাতা এবং দূর্বা রেখে খাতাটা বন্ধ করে দিতে হবে। এরপর ঠাকুরের আশীর্বাদ প্রার্থনা করে খাতাটা পুজোর আসনে অথবা পুজোর আসনের পাশে রেখে দিতে হবে। খাতার ওপর একটা নতুন লাল কালির পেনও রাখতে হবে। খাতার ওপর আমি একটা ফুল দিয়ে দিলাম। এবার আমি ভোগ নিবেদন করে দেব। প্রথমেই আমি ganesh ঠাকুরকে লাড্ডু নিবেদন করে দিচ্ছি। এরপর ভগবান শ্রী বিষ্ণুকে নিবেদন করার জন্য আমি এখানে ভোগ সাজিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি ছাতু, ছোলা, গুড় এবং মিষ্টি। প্রসঙ্গত আমি এখানে ছোলার ছাতু নিয়েছি এবং আখের গুড় নিয়েছি। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ছাতু, ছোলা, গুড়, বস্ত্র, জল এবং ফল সহ অক্ষয় তৃতীয়ার দিন narayan পুজো করলে সেই ব্যক্তির সম্পদ বৃদ্ধি পায়। মা লক্ষ্মীকে আমি মিষ্টি নিবেদন করে দিচ্ছি। তোমরা এদিন মাকে পায়েসের ভোগও নিবেদন করতে পারো। কুবের দেবকেও আমি সাদা মিষ্টি নিবেদন করে দিচ্ছি। আমি গোটা ফল নিবেদন করে দিচ্ছি। তোমরা চাইলে কুচনো ফলের নৈবেদ্যও নিবেদন করতে পারো। এবার আমি সবাইকে পানীয় জল নিবেদন করে দিচ্ছি।
এবার আমি আরতি করে নেব। ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো সহযোগে আমি আরতি করব। বন্ধুরা, এরপর তোমরা ganesh ঠাকুর এবং মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনাম পড়ে নিতে পারো, vishnu সহস্রনাম পাঠ করতে পারো, কনকধারা স্তোত্র তোমরা এই দিন পাঠ করতে পারো, অথবা এই দুটোই তোমরা শ্রবণও করে নিতে পারো। এছাড়াও স্ক্রিনে যে চারটি মন্ত্র দেওয়া রয়েছে, প্রত্যেকটি মন্ত্র এই দিন 108 বার করে জপ করতে পারলে খুব ভালো হয়। এরপর আমি সকলের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে গেলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে শেয়ার করা সমস্ত ভিডিও নোটিফিকেশন সঠিক সময় তোমাদের ফোনে পৌঁছে যায়। সকলকে অক্ষয় তৃতীয়ার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সর্বেশাম মঙ্গলং ভবতু।